আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে নতুন পাঠ্য বইয়ে স্বাধীনতার ঘোষণা সহ ইতিহাসের বিষয়বস্তুতে কি কি বদল হচ্ছে, তো এ সম্পর্কে আমরা বিস্তারিত জানব। এইখানে একচল্লিশ বিশেষজ্ঞ দিয়ে চারশো একচল্লিশটি পাঠ্য বই পরিমার্জন ও সংযোজন বিয়োজন। আমাদের মুক্তিযুদ্ধ অধ্যায়ে সবার আগে মজলুম জননেতা ভাসানীর ছবিযুক্ত হচ্ছে। পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ে ছয়টি প্রবন্ধ, কবিতা বা ছড়া নতুন করে স্থান পাচ্ছে। তো আগামীকাল শুরু হওয়া, তো ছবি দেখতে পাচ্ছেন যে বই অলরেডি স্কুলে স্কুলে পাঠানো হচ্ছে। আগামীকাল শুরু হওয়া নতুন বছরের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের পাঠ্য বইয়ের বইয়ের সাহিত্যের পাশাপাশি ইতিহাস বিষয়ে পরিবর্তন এসেছে। মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণা সহ বেশ কিছু বিষয়ে সংযোজন বিয়োজন করা হয়েছে। পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ সহ বিভিন্ন আন্দোলন আন্দোলন সংগ্রামের শহীদদের স্মরণ করে লেখা থাকবে। জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি সূত্রে এসব তথ্য জানা গেছে। এবার চল্লিশ কোটির বেশি বই ছাপানো হচ্ছে। এর মধ্যে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠ্য বইয়ের সংখ্যা নয় কোটি চৌষট্টি লাখের মতো। আর মাধ্যমিকে মাদ্রাসার ইবতেদায়ী সহ মোট বইয়ের সংখ্যা তিরিশ কোটি ছিয়ানব্বই লাখের মতো। রাজনৈতিক পট পরিবর্তনের পর সরকার এক যুগ আগে তৈরি পুরনো শিক্ষাক্রমের আলোকে শিক্ষার্থীদের পাঠ্য বই দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেজন্য এনসিটিবি একচল্লিশ বিশেষজ্ঞ দিয়ে চারশো একচল্লিশটি পাঠ্য বই পরিমার্জন করেছে। এতে অনেক বিষয়বস্তু সংযোজন বিয়োজন হয়েছে। কি বেশ কিছু গদ্য, প্রবন্ধ, উপন্যাস ও কবিতা বা বিষয়বস্তু বাদ দেওয়া হয়েছে। পাশাপাশি নতুন করে স্থান পেয়েছে জুলাই গণ অভ্যুত্থানের বিষয়বস্তু সহ নতুন কিছু গল্প কবিতা। মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধে স্বাধীনতার ঘোষণা সহ ইতিহাসের বেশ কিছু বিষয়ে সংযোজন বিয়োজন স্থান পাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে। তো এই বিষয়ে এনসিটিবি সূত্রে জানা গেছে, পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বইয়ে আমাদের মুক্তিযুদ্ধ শীর্ষক অধ্যায়ের প্রথম অংশে প্রথমে রয়েছে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ছবি, পাশে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, জাতীয় চার নেতার ছবিও রয়েছে। পুরনো বইয়ে একই স্থানে শেষ শেখ শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতার ছবি ছিল।
নতুন বইয়ে একই অধ্যায়ের পাকিস্তানি বাহিনীর গণহত্যা শীর্ষক লেখায় বলা হয়েছে, পাকিস্তানি সেনাবাহিনী এই আক্রমণের নাম দিয়েছিল অপারেশন সার্চলাইট। ওই রাতেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়। পঁচিশে সরি ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি সাতাইশে মার্চে তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা দেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। একই বিষয়ের পুরনো বইয়ে একই এই অংশে ছিল পাকিস্তানি সেনাবাহিনী নিরস্ত্র বাঙালিদের উপর এই আক্রমণের নাম দিয়েছিল অপারেশন সার্চলাইট। ওই রাতেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়ার পূর্বে ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। জুলাই বিপ্লবের পর বিপ্লবের গ্রাফিতি সহ বিষয়গুলো স্থান দেওয়ার একটি গণদাবি ছিল। এবার ইতিহাসের বইয়ে না দিয়ে বাংলা ইংরেজি বইয়ে জুলাই বিপ্লবের বিষয় যুক্ত করা হয়েছে। আর মুক্তিযুদ্ধে অন্য নায়কদের আগে অবহেলা করা হয়েছে, এবার তাদেরও গুরুত্ব দেওয়া হয়েছে। চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাঠ্য বইয়েও স্বাধীনতার ঘোষণার বিষয়টি রয়েছে। নতুন বইয়ে এ অধ্যায়ের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ শীর্ষক লেখায় বঙ্গবন্ধু সাত মার্চের ভাষণের ছবির পাশাপাশি মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা দেওয়ার ছবি স্থান পেয়েছে। এখানে বিষয়বস্তু হিসেবে বলা হয়েছে, এ রাতেই বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয়। ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন। এরপর তিনি সাতাইশে মার্চ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা দেন। পুরনো বইয়ে এই সংক্রান্ত লেখায় শুধু বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণের ছবি ছিল, আর স্বাধীনতার ঘোষণা সংক্রান্ত স্থানে লেখা ছিল এই কাল রাতেই বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের আগে অর্থাৎ ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু ওয়্যারলেস বার্তায় বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দেন। এর ভিত্তিতে ছাব্বিশে মার্চ শুরু হয় আমাদের স্বাধীনতার সংগ্রাম। এছাড়া পাঠ্য বই থেকে ইতিহাস বিষয়ক আরও কিছু বিষয়বস্তু বাদ দেওয়া হয়েছে। এতদিন বাংলাদেশের জাতীয় পতাকা ও পতাকা নির্মাণের নিয়মাবলী, জাতীয় সঙ্গীত বাংলা বইয়ের প্রচ্ছদে ঠিক পরের পৃষ্ঠায় ছিল, কিন্তু নতুন বাংলা বইয়ে তা পুনর্বিন্যাস করে বইয়ের শেষ প্রচ্ছদের আগের পৃষ্ঠায় নেওয়া হয়েছে। শহীদ আবু সাঈদ ও মুগ্ধকে স্মরণ। এনসিটিবি সূত্রে জানা গেছে, পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের ছয়টি প্রবন্ধ, কবিতা বা ছড়া নতুন করে মুখযুক্ত হয়েছে। এর মধ্যে আমরা তোমাদের ভুলব না শীর্ষক প্রবন্ধে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদ, মীর মাহফুজুর রহমান মুগ্ধের ছবি সহ এই গণঅভ্যুত্থানের সব শহীদকে স্মরণ করে লেখা যুক্ত হয়েছে। এই প্রবন্ধে আজ থেকে প্রায় দুশো বছরের আগে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে শহীদ মীর নিসার আলী তিতুমীর থেকে শুরু করে এবছরের জুলাই গণ অভ্যুত্থান পর্যন্ত বিভিন্ন পর্যায়ে শহীদদের স্মরণ করা হয়েছে। পাঠ্য বইয়ের পরিবর্তনের বিষয়ে জানতে চাইলে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান জানান, প্রথম আলোকে বলেন, জুলাই বিপ্লবের পর বিপ্লবের গ্রাফিতি সহ বিষয়গুলোকে স্থান দেওয়ার একটি গণদাবি ছিল। এবার ইতিহাসের বইয়ে না দিয়ে বাংলা ইংরেজি বইয়ে জুলাই বিপ্লবের বিষয় যুক্ত করা হয়েছে। আর মুক্তিযুদ্ধে অন্য নায়কদের আগে অবহেলা করা হয়েছে, এবার তাদেরও গুরুত্ব দেওয়া হয়েছে। অতি বন্দনা পরিহার করে করা হয়েছে। পাঠ্য বইকে রাজনৈতিক দলের প্রচারণা হাতিয়ার হিসেবে ব্যবহারের প্রবণতা বন্ধ করা হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।